হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম, কারণ 1টা বেজে গেল। আর তোমরা কোথায় আছো, চলে আসো লাইভে। Wisdom ka Vlog লাইভে তোমাদের সবাইকে স্বাগত। সবাই চলে আসো লাইভে। পাপাকে বলবে। হ্যালো ফ্রেন্ড, তোমরা কে কোথায় আছো? সবাই চলে আসো লাইভে। আমি তো চলে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। আর বলেছিলাম একটা সময় আসবো, আমি একটা সময় কিন্তু চলে আসলাম। একজন বন্ধু কে জয়েন করেছেন, আপনাকে অনেক অনেক স্বাগত Wisdom ka Vlog লাইভে আসার জন্য। আর আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে বলবেন। আর আপনার নামটা যদি বলেন আর একটু ভালো হবে, খুশি হব, সবাইকে বলতে পারবো আমার এই ফ্রেন্ডের নাম এই, ফ্রেন্ডটা এই জায়গা থেকে জয়েন করেছে। প্লিজ কমেন্ট করে বলবেন। বাহ, অনেকগুলি ফ্রেন্ড জমা এসে গেছেন আমার লাইভে। তো আপনাদের সবাইকে Wisdom ka Vlog লাইভে অনেক অনেক স্বাগত। আর এই দুপুর সময়ে আমার লাইভে এসে জয়েন করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কে কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে বলুন। আর আপনাদের জায়গার নামটা বললে আমি বলে দেবো এই জায়গা থেকে আমার ফ্রেন্ডের লাইভটা দেখছে। কালকে তো বেশি বেশি বন্ধু ছিল বাংলাদেশে, আজকে দেখি কোথায় থেকে বেশি বন্ধুরা আসে। অনেক অনেক বন্ধু জয়েন করেছেন, তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ Wisdom ka Vlog লাইভে। তাদেরকে অনেক অনেক স্বাগত আমার লাইভে জয়েন করার জন্য। এত ব্যস্ততার মাঝে, এত কাজের মাঝে এমডি নাম নাজমুল বলেছে, হাই, কেমন আছো আপু? আমি ভালো আছি, তুমি কেমন আছো এমডি নাজমুল? আর কোথায় থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে বলো। অনেক অনেক বন্ধু জয়েন করেছেন, তাদের সবাইকে Wisdom ka Vlog লাইভে স্বাগত। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে বলবে, আর তোমাদের নামটা বলবে, তাহলে আমি তোমাদের নামটা সবার সাথে শেয়ার করব, বলবো এই বন্ধু এই জায়গা থেকে জয়েন করেছেন। এমডি নাজমুল লেখছে, হ্যাঁ আপু ভালো আছি, আমি বাংলাদেশ থেকে বলছি। ও nice, thank you. বাংলাদেশের ফার্স্ট বন্ধু একজন পেয়ে গেলাম। আর এমডি নাজমুল লেখলো, খাবার খেয়েছেন আপনি? না আমি খাইনি, তুমি খেয়েছো? আমি খাবো 3:30টার সময়, আমার মেয়ে স্কুল থেকে আসছে, আমি এখনো খাইনি। তোমার খাওয়া দাওয়া হলো কি?
আর এমডি নাজমুল কি করছো এখানে? আপনার বাড়ি কোথায়? বলেছিলেন যে আমার কমেন্টটা সেদিন পড়েন নাই, পড়েই নাই। সরি ভাই, আমি তো বোধ দেখতে পাই না বোধ, নয়তো অবশ্যই আমি তোমার কমেন্টটা পড়তাম। সরি সরি, কমেন্টটা পড়তাম মিস হয়ে গেছে, জানি না ভুলবশত বোধ হয়ে গেছে। আমার বাড়ি ত্রিপুরাতে ভাই, আমি ত্রিপুরা থেকে লাইভটা করছি। হ্যাঁ আপু, খাবার খেয়েছি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি দিয়ে খাওয়া দাওয়া করলে আজকে? তুমি কি স্টুডেন্ট নাকি জব করো? অনেক অনেক বন্ধু আমার এই লাইভে জয়েন করেছে, Wisdom ka Vlog লাইভে আপনাদের সবাই বন্ধুকে অনেক অনেক স্বাগত। আর যারা যারা জয়েন করেছেন, কোথায় থেকে লাইভটা দেখছেন আর আপনাদের নামটা কি, এটা যদি অ্যাকচুয়ালি একটু বলেন, তাহলে আমি সব বন্ধুদের সাথে এটা শেয়ার করতে পারি সবার সাথে। প্লিজ আপনারা আপনাদের নামটা আর কোন জায়গা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে বলুন, তাহলে সবার সাথে শেয়ার করতে পারবো। আমার বন্ধুটা এই জায়গা থেকে আমার লাইভটা দেখছে। আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করবো যে এত দূরের থেকে বা এত এ থেকে আমার বন্ধু আছে, আমার বন্ধুরা আমার লাইভটা দেখে। প্রথম বন্ধু তো সারা বাংলাদেশ থেকে এসেছে, ওনাকে অনেক অনেক স্বাগত, নাজমুলকে। তারপর দেখি নেক্সট দ্বিতীয় অপশানে কে কোন বন্ধু দেখি আমাকে চ্যাট করে। প্রথম তো করেছে এমডি নাজমুল, আর দ্বিতীয় দেখি কোন ফ্রেন্ড আমাকে কমেন্ট করে, আমি দেখবো কোন বন্ধু আমার দ্বিতীয় ফ্রেন্ড হতে যাবে, কে আমার দ্বিতীয় ফ্রেন্ড হবে। ফার্স্ট ফ্রেন্ড তো হয়ে গেছে এমডি নাজমুল, সেকেন্ড ফ্রেন্ড কে হবে? অনেক অনেক বন্ধু এই লাইভে জয়েন করেছেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার লাইভে জয়েন করার জন্য, Wisdom ka Vlog লাইভে। আর আপনাদের সবাইকে স্বাগত এই লাইভে আসার জন্য। আর আপনারা কোথায় থেকে লাইভটা দেখছেন আর আপনাদের নামটা কি এটা যদি একটু বলেন তাহলে আরও খুশি হব। ফার্স্ট বন্ধু কমেন্ট করেছে এমডি নাজমুল, এখন দেখবো দ্বিতীয় বন্ধু কে জয়েন করে। আর প্লিজ আপনারা জয়েন করেছে অনেক বন্ধু, প্লিজ একটা কমেন্ট লাইক তো করতে পারেন, একটু লাইক করে যান। আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি একটু সাকসেস হতে পারবো, আর আপনাদের সাপোর্ট ভালোবাসা না থাকলে কিছুই করতে পারবো না। যত ক্রিয়েটার যত রাই আছে উপরের দিকে গিয়েছে, সবার ভালোবাসার থেকেই উপরের দিকে গিয়েছে। আপনারা যদি আমার একটু ভালোবাসা দেন তাহলে আমি একটু উপরের দিকে যেতে পারবো। এমডি নাজমুল লিখেছে, আচ্ছা আপু আপনার এখানে লাইভে আর কি কেউ কমেন্ট করেছে কেন? কমেন্ট করছে কেন? আমি তো দেখতে পাচ্ছি না আর কে করতে, কিন্তু আপনারা আইডিতে 79 জন লোক লাইভে যুক্ত আছে দেখা যাচ্ছে, কমেন্ট দেখতে পাচ্ছি না কেন আপু? লাইক করে দিয়েছি আপু, thank you. এখন তোমার লাইকটা আসেনি আর বুঝতে পারছি না আমিও। আপনাদের বাড়ির সবাই কেমন আছে আপু? আমাদের বাড়ির সবাই অনেক ভালো আছে। এমডি নাজমুল, তোমার বাড়ির সবাই ভালো আছে তো? আচ্ছা, লাইভে আর কি কেউ কমেন্ট করেছে কেন? আমি তো দেখতে পাচ্ছি না। এমডি নাজমুল, আর কেউ কমেন্ট করেনি, প্লিজ তুমি শুধু একা কমেন্ট করেছো। আর লাইভে অনেক বন্ধুরাই আছে কিন্তু কেউ কমেন্ট করেনি, আর তুমি একাই শুধু আছো, তাই যে বলেছি ফার্স্ট কমেন্ট বন্ধু তুমি আছো, আর দ্বিতীয় কে আমার কমেন্ট বন্ধু হতে চায়, যে কমেন্ট করবে ওই আমার দ্বিতীয় বন্ধু হবে। কিন্তু তোমার লাইকটা এখনো আসেনি, লাইক করেছে যে। এসে গেছে এমডি নাজমুল, তোমার লাইকটা এসে গেছে। Thank you তোমাকে আমার লাইভে আসার জন্য, ফার্স্ট বন্ধু হওয়ার জন্য আর লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওগুলো তোমার কাছে কেমন লাগে প্লিজ কমেন্ট করে বলবে, আর যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবে, কারণ তোমাদের ভালোবাসাই একটা একজন ক্রিয়েটার হতে পারে আর একজন মানে শেষ হতে পারে। তাই তোমরা তো আর শেষ করবে না, সব বন্ধুরাই চায় একজন না একজন ক্রিয়েটারকে উপরের দিকে নিয়ে যেতে। প্লিজ আমাকেও তোমরা একটু সাপোর্ট করবে। আমাদের বাড়ির সবাই ভালো আছে। আচ্ছা ঠিক আছে এমডি নজরুল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই প্রার্থনা করি। আর সবাই আমাকেও একটু সাপোর্ট করো, আমার বাড়িতে সবাই ভালো আছে, আমার জন্য প্রার্থনা করবে। তো অনেক বন্ধুই আছিল, ঠিক এখন কমে যাচ্ছে, আবার সব বন্ধুরা চলে যাচ্ছে। এমডি নাজমুল লেখালো, আমি তো করে দিয়েছি লাইক আপু। হ্যাঁ তুমি করে দিয়েছো, তাই তোমাকে অনেক অনেক thank you. তুমি ফার্স্ট কমেন্ট করেছো, তুমি ফার্স্ট লাইক করেছো, আর এই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে এসে আমাকে আমার চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, লাইক করার জন্য, কমেন্ট করার জন্য thank you. তা আর আমার ভিডিওগুলি কেমন লাগে বলবে, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে, আর কী রকমের ভিডিও দেখতে চাও প্লিজ কমেন্ট করে বলবে, আমি চেষ্টা করব সেই রকমভাবে প্রেজেন্টেশন করতে। এমডি নাজমুল লেখছে, ধন্যবাদের কি আছে আপু, আপনার সাথে কথা বলতেছি যে এটাই অত অনেক ভালো লাগছে শুধু আপু। আমিও তোমাদের সাথে কথা বলে, তোমার সাথে কথা বলে অনেক নিজেকে গর্বিত মনে করছি, কারণ এখানে 70 থেকে 80 জন বন্ধু জয়েন করেছে, কিন্তু কেউ কমেন্টও করেনি, চ্যাটও করেনি, শুধু তুমিই করেছো, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি যে একটা বন্ধু তো আমার সাথে কথা বলেছে, কমেন্ট করেছে, লাইক করেছে, তাকে অনেক অনেক ধন্যবাদ, thank you.
আমাদের এমডি নাজমুল লেখলো, আমাদের এখানে বৃষ্টি বাতাস আছে কি? আমাদের এখানে বৃষ্টি বাতাস আছে কি আপু? তোমাদের এখানে কি বৃষ্টি বাতাস হচ্ছে? আমাদের এখানে হয়নি, রৌদ্র আছে। রৌদ্রটা অন্য দিনের মতো বেশি না, হঠাৎ করে বেশি হয়, একটা হঠাৎ করে কমে যায়, কিন্তু বৃষ্টির ভাব এখনো হয়নি। তোমাদের এখানে কি বৃষ্টি বাতাস হচ্ছে নাকি? না হবে হবে পরিস্থিতি হয়ে আছে? প্লিজ বন্ধুরা, কে কোথায় আছো চলে আসো লাইভে। আমি তো চলে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য, কিন্তু তোমরা তো কেউ আসো না। আর যারা যারা এসেছিলে সবাই মোটামুটি চলে গেছো। হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথায় আছো চলে আসো লাইভে, আর বলো কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে প্লিজ কমেন্ট করে বলবে। নাজমুল লেখলো কি, আপু আপনাদের এখানে বাতাস বৃষ্টি হয়েছে? না, আমাদের এখানে বাতাস বৃষ্টি হয়নি, রৌদ্রই আছে। রৌদ্র তাপটা অনেক সময় বেড়ে যায়, অনেক সময় হালকা হয়ে যায়, এমনিতে নর্মাল ওয়েদার। দেখ, আমি ফোন ক্যামেরা দিয়ে একটু দেখাচ্ছি। এই দেখো রৌদ্র। আমাদের এখানে ওয়েদারটা এখন ভালো আছে। নাজমুল, না আপু, কমেন্ট ভুল হয়েছে। আমি বলতে চাইছিলাম যে আপনাদের এখানে বৃষ্টি বাতাস হয়েছে? না, আমাদের এখানে বৃষ্টি বাতাস হয়নি। আমাদের এখানে ওয়েদার তো তোমাকে দেখালামই। এই দেখো, এখন আবার রৌদ্র উঠে যাচ্ছে। খুব সুন্দর ভালো ওয়েদার, কোনো অসুবিধা নেই। আমাদের এখানে ওয়েদার খুব ভালো আছে।
আর নাজমুল লেখলো কি, আমাদের এখানে অনেক গরম, সূর্য মামা মামি সাথে রাগ ঝগড়া করে আমাদের এখানে এসে গেছে, গরম দিচ্ছে আপু। হ্যাঁ, এতদিন তো আমাদের এখানে খুব গরম ছিল, তো স্কুল তো কলেজ এগুলি বন্ধই দিয়ে দিল বাচ্চাদেরকে, 15 দিনের মতো বন্ধ ছিল প্রথমে এক সপ্তাহ, তারপরে 3 দিন না 4 দিন বন্ধ ছিল। এখন আবার খুলেছে, কিন্তু এখন যতটুকু আছে এই ওয়েদারে চলা যায়। এখানে যে বন্ধুরা আছেন প্লিজ একটু কমেন্ট করুন, আর কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে বলুন, যারা যারা জয়েন করা আছেন। এমডি তো আমার সাথে অনেক কথাই বলেছে, আর কি বলবে। আপনারাও কেউ একজন কথা বলুন, চ্যাট করুন প্লিজ। স্যার হাগা পাইছে। ও আচ্ছা, তাহলে যাও লেট্রিনে হাগা করে আসো। স্যার হাগা পাইছে, বাবা রে, এটা কি নাম লেখলে রে, আর কিছু নাম পাওনি? Like done, O thank you like করার জন্য। তাই হাগা করেই আসো, এখানে সিম্বল দিয়ে দেখাতে হবে না, তুমি হাগাটা সেরে তারপরে ফ্রি হয়ে আসবে। হ্যাঁ, হাগা পাইছে স্যার রে, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর হাগাটা সেরে ফ্রি হয়ে আসো, তাহলে রিল্যাক্স ভাবে কথা বলতে পারবে। ভালো, আচ্ছা ভালো আছো, আচ্ছা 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 ঠিক আছে, আমিও ভালো আছি। কোথায় থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে বলো, তাহলে সবাইকে বলতে পারবো। শেষ পেশ কষা, পেশ কষা আবার কি? ও পেট কষা, ও আচ্ছা আচ্ছা, বেশি করে জল খাবে আর অয়েলি খাবার খাবে।
অয়েলি মানে সরি সরি, লিকুইড খাবার খাবে, অয়েলি বলে দিলাম, সরি। লিকুইড খাবার খাবে, ব্যানানা খাবে বেশি করে, পাপায়া, আর জল খাবে বেশি বেশি। Thanks, হ্যাঁ, welcome. তাহলে কি আজকে লাইভটা আমি এখানেই শেষ করব? সব বন্ধুরা তো চলে গেছেন, আর লাইভে সব মাত্র দুজন বন্ধু আছেন। তাহলে আমি আজকে লাইভটা এখানেই শেষ করছি। নেক্সট লাইভে আবার দেখা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আজকে লাইভটা এখানেই শেষ, বাই বাই।